হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে উচ্চ প্রাথমিক নিয়োগের নতুন নোটিফিকেশন। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যেই একটু আগে আজ অর্থাৎ 17ই জানুয়ারি 2025 তারিখে Upper Primary recruitment সংক্রান্ত একটি তাৎপর্যপূর্ণ নোটিফিকেশন প্রদান করেছে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তো কারা কারা নতুনভাবে চাকরি পাচ্ছেন, কোন সাবজেক্টের জন্য কবে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করা হবে, কবে কবে নিয়োগ হবে, নোটিফিকেশনের মধ্যে কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কী নির্দেশ দেওয়া হয়েছে, কোন ক্যান্ডিডেটকে কী কী নির্দেশ দেওয়া হয়েছে, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। নতুন করে কাউন্সিলিং প্রসেস সংক্রান্ত কী কী নির্দেশ দেওয়া হয়েছে, চলুন কোন সাবজেক্টের কবে কাউন্সিলিং বিস্তারিত জেনে নেবো আমরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিয়ে সরাসরি স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তো আমরা দেখতে পাচ্ছি the West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশন দেওয়া হয়েছে একটু আগেই, অর্থাৎ 17/1/2025 তারিখে একটু আগে নোটিফিকেশন প্রদান করা হয়েছে। তার মেমো নম্বর এখানে আমরা দেখতে পাচ্ছি। তো নোটিফিকেশনের মুখ্য বিষয় যেটা বলা হয়েছে যে publication of schedule and other details in respect of third phase counselling, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যে Upper Primary recruitment process conduct করছিল তার থার্ড ফেজের কাউন্সিলিং প্রসেস কন্ডাক্ট করার জন্য নোটিফিকেশন প্রদান করলো। আমরা ইতিমধ্যে জানি ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজের কাউন্সিলিং প্রসেস তারা কমপ্লিট করে ফেলেছে। তো এই থার্ড ফেজের কাউন্সিলিং প্রসেস কাদেরকে নিয়ে হবে, দেখুন বলা হচ্ছে of wait listed candidates in connection with first SLST level selection test 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসের সূত্র ধরে যে সমস্ত ক্যান্ডিডেটরা ওয়েটিং লিস্টে ছিলেন সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার জন্য কাউন্সিলিং প্রসেস শুরু করেছে স্কুল সার্ভিস কমিশন এবং তার নোটিফিকেশন দিয়ে দিল। তো কবে কবে নোটিফিকেশন বা কাউন্সিলিং প্রসেস শুরু করছে তা চলুন বিস্তারিত দেখে নেব। যেটা বলা হচ্ছে in compliance with the order of honourable division bench high court Calcutta 28/8/2024 তারিখে ম্যাট নাম্বার 638 2021-এর মামলা অনুসারে 28/8/2024 তারিখে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চ তারা নির্দেশ দিয়েছিলেন যে উচ্চ প্রাথমিকের এই 14,000 প্লাস ভ্যাকেন্সিতে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করার। সেই নির্দেশ অনুসারে তার একটি পার্ট, তার একটি সূত্র ধরেই তারা এই থার্ড ফেজের কাউন্সিলিং শুরু করেছে বা এই নোটিফিকেশন দিয়েছে। আদার কানেক্টেড ম্যাটার, অন্য যে সমস্ত ম্যাটারগুলো রয়েছে, the schedule for third phase counselling, third ফেজের কাউন্সিলিংয়ের জন্য তারা এই নোটিফিকেশন প্রদান করছে। অফ ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট, যে সমস্ত ক্যান্ডিডেট ওয়েট লিস্টে রয়েছেন, ওয়েটিং লিস্টে রয়েছেন, তারা তাদের নোটিফিকেশন এটা তারা নতুনভাবে চাকরি পেতে চলেছেন। Is hereby issued in terms of the panel already published, ইতিমধ্যেই যে প্যানেল তারা পাবলিশ করেছে সেই প্যানেলের মধ্যে যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তাদের জন্য এই নিয়োগ by the West Bengal Central School Service Commission. তার মেমো নাম্বার এর আগে যে পাবলিশ করেছিল যে প্যানেল 26/9/2024 তারিখে যে প্যানেল পাবলিশ করেছিল সেখানে যাদের ওয়েটিং লিস্টে নাম ছিল, যারা এখনো চাকরি পাননি তাদেরকে এই থার্ড ফেজ কাউন্সিলিং প্রসেসে ডাকছে স্কুল সার্ভিস কমিশন। এরপর যেটা বলা হচ্ছে যে intimation letter for counselling can be downloaded, অর্থাৎ এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা তাদের ইন্টিমেশন লেটার, অর্থাৎ কাউন্সিলিং প্রসেসে যেতে গেলে আপনাকে যে ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে হবে সেটা আপনারা ডাউনলোড করতে পারবেন by the concern candidates from the website, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই যে www.westbengalssc.com এই ওয়েবসাইটে আপনারা ডাউনলোড করতে পারবেন।
per instruction to be published by the commission 22/1/2025 তারিখ, অর্থাৎ 22শে জানুয়ারি তারা নোটিফিকেশান দেবে এবং সেই নোটিফিকেশানের সূত্র ধরে ওই দিন থেকেই আপনারা কাউন্সিলিংয়ের জন্য ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবেন। এবং এরপর যেটা বলা হচ্ছে, the relevant vacancy will be uploaded on the commission's website 22/1/2025 তারিখে। নতুন করে তারা যে সমস্ত ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলো তারা ডিটেলস আপলোড করে দেবে এই 22 তারিখে। সেই দিন কোন স্কুলে কত কি ভ্যাকেন্সি রয়েছে ডিটেলস আপনারা জানতে পারবেন। তো কোন সাবজেক্টের কাউন্সিলিং প্রসেস কবে, তার শিডিউল কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা প্রকাশ করে দিয়েছে। চলুন আমরা দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি যে schedule for third phase counselling of wait listed candidate, wait listed যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদের থার্ড ফেজ কাউন্সিলিংয়ের জন্য কোন সাবজেক্টের জন্য কবে কাউন্সিলিং প্রসেসে তারা যাবে তা বিস্তারিত কিন্তু ইতিমধ্যেই তারা শিডিউল প্রকাশ করে দিয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথমে রয়েছে সিরিয়াল নাম্বার, সাবজেক্ট রয়েছে এখানে অ্যারাবিক সাবজেক্ট রয়েছে, মিডিয়াম রয়েছে বেঙ্গলি মিডিয়াম, ম্যাক্সিমাম বেঙ্গলি উর্দু এরকম রয়েছে। তো আমরা বেঙ্গলিটা মেনলি দেখব। তো প্রথমে অ্যারাবিক সাবজেক্টের বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে প্রথম কাউন্সিলিং শুরু হচ্ছে 28/1/2025 তারিখ, 28শে জানুয়ারি। আপনাকে রিপোর্টিং টাইম দেওয়া রয়েছে সকাল 9টা, 9 AM এবং বোর্ড আপনাকে যেতে হবে, 1 নম্বর বোর্ডে যেতে হবে। এবং এখানে কতজন ক্যান্ডিডেট যাবে দেখুন, 30 জন ক্যান্ডিডেট যাবে। এবং এরপরে দেখতে পাচ্ছি আমরা জিওগ্রাফি সাবজেক্ট বেঙ্গলি মিডিয়ামের 95 জন ক্যান্ডিডেট, তাদের কাউন্সিলিং 28 তারিখ রয়েছে। জিওগ্রাফি হিন্দি, উর্দু, হিন্দি, এখানে হিন্দি সাবজেক্ট রয়েছে, হিন্দি সাবজেক্টের কাউন্সিলিং 28 তারিখে রয়েছে। জিওগ্রাফি সাবজেক্টের 28 তারিখ। হিস্ট্রি সাবজেক্টে আমরা দেখতে পাচ্ছি 28 তারিখে কাউন্সিলিং, টোটাল 86 জনকে ডেকেছে বেঙ্গলি মিডিয়ামের জন্য। এরপর নেপালি রয়েছে। এরপর pure science English medium আমরা দেখতে পাচ্ছি, পিওর সায়েন্স এখানে বেঙ্গলি মিডিয়াম কিন্তু নেই আপাততভাবে, ইংলিশ মিডিয়ামের একটি ভ্যাকেন্সি রয়েছে, হিন্দি মিডিয়ামে 28টি ভ্যাকেন্সি রয়েছে। সংস্কৃত সাবজেক্টের বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে 28 তারিখেই কাউন্সিলিং প্রসেস তারা করবে, সকাল 9টার সময় প্রত্যেক সাবজেক্টের জন্য ডাকা হয়েছে এবং বোর্ড কিন্তু একই রয়েছে, 1 নম্বর বোর্ড, 43 জন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে। উর্দু মিডিয়াম আপনারা দেখতে পারবেন পিওর সায়েন্স বেঙ্গলি মিডিয়াম, এখানে পিওর সায়েন্স বেঙ্গলি মিডিয়ামটা দেখা যাচ্ছে যে ডাকা হয়েছে 29শে জানুয়ারি রাখা হয়েছে পিওর সায়েন্স বেঙ্গলি মিডিয়ামের সকাল 9টা থেকে আপনাদের 470 জন ক্যান্ডিডেট, সেখানে কিন্তু প্রচুর ক্যান্ডিডেটরা নতুন করে চাকরি পেতে চলেছেন। ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটরা নতুনভাবে 470 জনকে ডাকা হয়েছে। বায়োসায়েন্স বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে 378 জনকে ডাকা হয়েছে, 30 তারিখে ডাকা হয়েছে বায়োসায়েন্স বেঙ্গলি মিডিয়ামের সকাল 9টার সময় যেতে হবে আপনাদের বোর্ড নাম্বার 1-এ। এরপর আমরা দেখতে পাচ্ছি ইংলিশ সাবজেক্টের বেঙ্গলি মিডিয়ামে আপনারা 31 তারিখে আপনাদেরকে ডাকা হয়েছে, 240 জনকে ইংলিশ সাবজেক্টের বেঙ্গলি মিডিয়ামের জন্য ডাকা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ইংলিশ সাবজেক্টের ইংলিশ মিডিয়ামে রয়েছে একজন ডাকা হয়েছে, হিন্দি মিডিয়ামে 10 জন রয়েছে, উর্দুতে 2 জন রয়েছে এবং বেঙ্গলি সাবজেক্টের বেঙ্গলি মিডিয়ামে রয়েছে 31 তারিখে আপনার কাউন্সিলিংয়ে যেতে হবে এবং সকাল 9টার সময়। এবং বোর্ড দেখতে পাচ্ছি 1 নম্বর বোর্ডে টোটাল বাংলা সাবজেক্টের ক্ষেত্রে বাংলা মিডিয়ামের 117 জন ক্যান্ডিডেটকে কাউন্সিলিং প্রসেসে ডাকা হয়েছে এবং লাস্টে রয়েছে হিন্দি মিডিয়ামের 31 তারিখে কাউন্সিলিং হবে, তার একজন ক্যান্ডিডেট একটি ভ্যাকেন্সি রয়েছে।
তো এই টোটাল সাবজেক্ট 24টা ক্যাটাগরি, 24টা বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে কাউন্সিলিং প্রসেস কবে কি ডেট রয়েছে সেটা আপনারা দেখে নিতে পারবেন। এটা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন যে আপনারা কবে কোন সাবজেক্টের কাউন্সিলিং প্রসেস রয়েছে। তো আপাততভাবে উচ্চ প্রাথমিকের থার্ড ফেজের কাউন্সিলিং যে সমস্ত ক্যান্ডিডেটরা ওয়েটিং লিস্টে ছিলেন তাদের নতুনভাবে চাকরির একটি গুরুত্বপূর্ণ সুযোগ এসে গেল এই মুহূর্তে। প্রচুর পরিমাণে ক্যান্ডিডেটরা ইতিমধ্যে আমরা জানি ওয়েটিং লিস্টে যারা ছিলেন তারা নতুনভাবে চাকরি পেতে চলেছে এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিপূর্বে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজের যে সমস্ত ক্যান্ডিডেটরা চাকরি নেননি, অর্থাৎ সেই ভ্যাকেন্সিগুলোতে কিন্তু ইতিমধ্যে ভ্যাকেন্ট হয়েছে এবং সেই সমস্ত ভ্যাকেন্সিগুলোতে এই ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদেরকে নতুনভাবে তারা চাকরি পেতে চলেছেন। তো উচ্চ প্রাথমিকের আবার নিয়োগ প্রসেস কিন্তু এটাই মনে হচ্ছে শেষ ফেজের, এরপরে হয়তো আর ফেজ হবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে। ফোর্থ ফেজ যদি ভ্যাকেন্সি পড়ে থাকে তাহলে কিন্তু ফোর্থ ফেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপাতত দেখা যাক পরবর্তী আপডেট পেলে পরবর্তী নোটিফিকেশন কী ধরনের আসে সেদিকে আমাদের নজর থাকবে। সেদিকে আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে আপ টু ডেট পেয়ে যাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।